সাত দুয়ারে ফ্যান চেটে বেড়াচ্ছেন আর লোকের বিটির চুগলি গাহাচ্ছেন। আধ বুড়ি খুলাংমুখী খাংরামুখী খটাং, সত্যি কথা গায়ে লাগে, বুঝতে পারলেন তো? ওদের ঘরে কিছু গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে নাকি? যা এখানে শুনিয়ে আসি। কি ব্যাপার, কাকিমা হঠাৎ আমার ঘরের দিকে আঁকা ঝাঁকি করতে আসছে? ও কাকিমা, তুমি টুকি মারামারি কেন করছো আমার ঘরে? এই সেরেছে।
না, আমি ওয়া কিছু দেখিনি, তোমাদের ফাঁকে আমার মুরগির ছাটো ঢুকে যাচ্ছে।
কি দেখছো? মুরগির ছা?
তাই আমি বাহির করার লেগে ডাকছিলাম, আয় আয় আয়, টি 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 টি, আয় আয় আয়।
আর কত ঢুকার জায়গা পেলে না, একবারে আমার ঘরের ভিতরে মুরগি ঢুকছে। আমি কি ভাবলাম বলেন তো? আমি ভাবলাম যে আপনি আমার ঘরের কথাবার্তা শুনতে আসছেন, আপনার তো স্বভাব ওই কুটকাচারি করা, তাই লোকের ঘরে কান টানাটানি করতে আসছেন, তাই আমি ভাবলাম, তার লেগে চেঁচাইলাম।
ওটা ঝুমরু তোর ঘরকে কান টানতে আসছে কে? ঝুমরু মেয়ে এক খাংরা মুখী সাত করি করে নিতে করেছে কে? বেশি বকতে আসবি না।
দেখেন কাকিমা, সত্যি কথা গায়ে লাগে, বুঝতে পারলেন তো? আমি লয় গোটা গ্রাম জানে আপনি কিরকম কুটনি। আপনি আপনার বৌমাকে যেমনি ঘরে এক মুহূর্ত থাকতে দেন না, একবার কুটনামুর জ্বালায় পাহি করে দিয়ে হ্যাঁ, সেই রকমই এবার আপনার পেটের ভাত হজম হয় না, তার লেগে এবার লোকের ঘর কুটনামো করতে আসবেন, নাহলে লোকের ঘরে কথা গাহাতে গাহাতে আসবেন। আপনার তো ওইটাই স্বভাব, লোকের গ্যাসের বড়ি আর থান সাপে পেটের ভাত হজম হয়, আর আপনার দেশ দুনিয়ার লোকের ঘরের কথাবার্তা না শুনলে আপনার পেটের ভাত হজম হয় না। সত্যি কথাটা গায়ে লাগে, বুঝতে পারলেন তো?
আমার স্বভাব লয় এইটু, তোর চোদ্দ গোষ্ঠীর স্বভাব তি আমার কেন স্বভাব হবে? এসে যদি আমার নামে উল্টা পাল্টা কিছু গেয়ে বেড়াইস, এমন বর দুয়া দিব ঘরে ঘুগড়ি বসে ছাড়বো, চিনিস না আমাকে।
বেশি পক পক করিয়ে না আমার ঘরের সামনে এসি, সত্যি কথা গায়ে লাগে, বুঝতে পারলেন তো? হুম হুম। বাপ রে বাপ, ধরা পড়ে গেছিলাম, ভাগ্যিস ঝগড়া করে ব্যাপারটা মিটিয়ে নিলাম, না হলে ই মেয়া যা কাহাবা গোটা পাড়াকে রটিন বেড়াতো। যাই, কি ব্যাপার, এটা আবার কেয়ার বেটি? যাই সুধাই গিয়া। ওই বলছি, তুমি কেয়ার বেটি? আমি ডঙ্কারের বেটি। ও ডঙ্কারের বেটি, তা ঘাড়ে ব্যাগ নিয়ে এই ভুন্নি দুপহরে কোন দিন থেকে আসছো? কলেজ গেছিলাম। কলেজ? বাপ রে বাপ, আই বড় বিটি ঘরে ভরা আছো, তা তোমার বাপ মা বিয়া শাদি দেয় না, পরে বিয়া টিয়া হবে তো? হ্যাঁ কাকিমা, আপনি ঠিক বলেছেন, আপনারও তো বয়সটা কম হয়নি, নানি হলছেন, দাদি হলছেন, চাচি হলছেন, ফুপু হলছেন, আবার এতদিন বেঁচে থেকে কি করবেন? আপনাকে তো ওপরওয়ালা ডাকছে, কবে যাবেন? আমি আমার বাপের বিটি, আমার কবে বিহা দিবে না দিবে, আমি আই বড় ঘরে ভরা থাকবো না থাকবো, তাতে আপনার কি বলেন তো? সাত দুয়ারে ফ্যান চেটে বেড়াচ্ছেন আর লোকের বিটির চুগলি গাহাচ্ছেন। আবার লাল হাই ফেলে একবারে কালা করে দেবো। ও বাবা, লোকের বিটির চুগলি গাহা বকতে আসি না, একবার বেলে সব ঢেলা না একবার কপালকে ফুটেই দেবো। কুটনা মুখতে জায়গা পান না, কুটনি মেয়া ছেলে কইতে আর ওটে কুটনি বলবি না, আধ বুড়ি খুলাংমুখী খাংরামুখী খটাং সড়ক ট্যাঙি, বেশি বকতে আসবি না। কেটে কে কুটনিটে হারাম জাদি আন্ধি আন্ধি কথা মারাছে। কি গো কাকিমা, এত গাল দিতে দিতে কোথায় আবা? যাকে মন তাকে গাল দিচ্ছি, তোদের তাতে কি রে জোরে বেটা জোরেরা, যেখানে আছিস সেখানে থাক, বেশি পটর পটর করবি না। লরক খোকেরা চাছানি খোকেরা। এ বাবা, কে আর রাগ কে আর দিকে দিচ্ছে। আজকে বোধহয় কেউর কাছে কুটুন পেয়ে আছে বোধহয়, ওলের মুখে তেতল দিয়েছে
তাই বটে তাই।
যা ইচ্ছা তাই সবের দুয়ারে দুয়ারে কুটনা মুকুরি বেড়ায়। আজকে বোধহয় কেউ দিয়ে। তো সবাই শোনো, বলছি তোমাদের গ্রামে কি এইরকম কুটনি কাকিমা আছে? তাহলে কমেন্ট বক্সে দাঁড়া জানাও। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবা।